মা, আমি টিউশনে যাচ্ছি। এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
ये फंस गया सी एम।
হ্যাঁ বলো। চুলে ফুল লাগিয়ে কোথায় যাচ্ছিস? এটা তো ফুলটা সুন্দর লাগলো তাই। এক্সট্রা ক্লাস আছে, যাই না। না, এই সপ্তাহে কোনো এক্সট্রা ক্লাসে যেতে হবে না, বাড়িতে বসে থাকো, বাড়িতেই পড়াশোনা করো। এই সপ্তাহে কি আছে? এই সপ্তাহে গেলে কি হবে? তোমাকে জানতেও হবে না এই সপ্তাহে কি আছে, বাড়িতে থাক। তুমি কি চাও না মা আমি জীবনে কিছু একটা করি, পড়াশোনা করে বড় একটা জায়গায় যাই, তোমার বাবার দুজনের নামে উজ্জ্বল করব। আমাকে যেতে দাও মা। বাবাকে ডাকবো? দাঁড়া, তোর বাবাকেই ডাকছি। কি গো, এদিকে আসো তো। না না, বাবাকে ডেকো না, বাবাকে ডেকো না প্লিজ।
কি হলোটা কি? এত টাকাটা কি কেন করছো? পেটটা আমার ঠিকঠাক ক্লিয়ারও হলো না। উফ,
এই লোকটাও হয়েছে একটা, পেট কোনোদিনও ক্লিয়ার হয় না, খালি পেট পেট আর পেট।
কি হয়েছে এটা কি বলো?
বাবা, আমার না এক্সট্রা ক্লাস আছে, আমি যাব।
হ্যাঁ মা, তুই যা।
ফেব্রুয়ারি মাসের এই সপ্তাহে যেতে হবে না ওকে টিউশনে।
কেন? এই সপ্তাহে কি আছে?
সেটা তোমাকে জানতে হবে না কি আছে, ওকেও জানতে হবে না, তোমাকেও জানতে হবে না। আমি না বলেছি তার মানে না।
ও ভ্যালেন্টাইন ডে, হ্যাঁ হ্যাঁ। এই তোমার মনে আছে বিয়ের আগে কিন্তু তুমিও আমার সাথে ঘুরতে যেতে? হ্যাঁ।
তোমাকে আমি এসব বলতে বলেছি?
এই জানিস না, আরে তোর দাদু কি বলেছিল জানিস?
কি বলেছিল?
তোর মা যদি উচ্চ মাধ্যমিকে ফেল করে তাহলে একটা রিক্সাওয়ালার ছেলের সাথে বিয়ে দিবে।
তারপর তারপর তারপর
তোর মা কি করেছে জানিস? তোর মা পাশ করেছে, আর রিক্সাওয়ালাটা বেঁচে গেছে, আর আমি ফেসে গেছি।
তুমি আমাকে বিয়ে করে খুশি নেই, তাই না? খুশি নেই। এত বছর পরে এই কথা মনে পড়লো তোমার? আজকে তোমার একদিন কি আমার একদিন। হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় বলি তুমি কি খাও, আমার সব কাজ তোমাকে বিয়ে করেছি এরকম।
আমার পেটটা বুটুস বাটুস করছে, আমি যাই, তুমি ঝগড়া করো একা একা।
ধেত, আমি যাবোই না, তোমরা দুজনে খালি ঝগড়াই করো।